নবান্নের প্রশ্নের মুখে একাধিক জেলা, গ্রামীণ উন্নয়নে বরাদ্দ অর্থ খরচে ব্যর্থ কয়েকটি জেলা। কেন্দ্র রাজ্যকে 3123 কোটি টাকা বরাদ্দ করেছে, এখনো পর্যন্ত 27% খরচ করেছে রাজ্য। এবং রাজ্যের উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া সহ একাধিক জেলা অর্থ খরচে ব্যর্থ বলে জানা যাচ্ছে। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। দীপ্তিমান, এই বিষয়ে ঠিক কি তথ্য রয়েছে, কেন এই অর্থ বরাদ্দ অর্থ খরচ করতে পারেনি জেলাগুলো, কি কোনো সদুত্তর দিতে পেরেছে?
দেখো, 3123 কোটি টাকা রাজ্যকে দেয়া বরাদ্দ করা হয়েছিল, সেই টাকার 27% খরচ হয়েছে। এই 27% যে খরচ হয়েছে তার ভেতরে বেশ কয়েকটি জেলা এরকম রয়েছে যেখানে 10% কাজ হয়েছে। যখন মুখ্যমন্ত্রী এই কিছুদিন আগে এই বিষয়টি নিয়ে আলোচনা করছিল এবং তখন তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন যে বেশ কয়েকটি জেলা রয়েছে যারা কাজ করতে পারেনি, কাজের জন্য সবকিছু প্রপোজাল দেওয়ার পরও সেই কাজগুলোকে কিন্তু ঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া হয়নি, সেই কাজগুলো কিন্তু আটকে রয়েছে। কেন এই ধীর গতিতে কাজ হচ্ছে এই প্রশ্নই তোলা হয় এবং যাতে এই কাজ খুব দ্রুততার সঙ্গে শেষ করা হয় সেই দিকেই কিন্তু নজর দিতে বলা হয়েছে এবং একটা টাইম ফ্রেম হয়তো কিছুদিনের মধ্যেই বেঁধে দেওয়া হবে, সেই টাইম ফ্রেমের মধ্যেই যাতে এই কাজগুলো শেষ করা হয় সেই দিকেই নজর দেওয়ার কথা বলা হচ্ছে। ঋষিকেশ।
ধন্যবাদ দীপ্তিমান। কথা বলছিলাম বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে। 3123 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র, কিন্তু এখনো পর্যন্ত 27% অর্থ খরচ করেছে রাজ্যের জেলাগুলি। উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া সহ একাধিক জেলা অর্থ খরচে ব্যর্থ। কেন ধীর গতিতে কাজ হচ্ছে তার সদুত্তর চেয়েছে নবান্ন।